সেরা স্বাদে শিং মাছ ভুনা করেছি। খেতে একদমই অসাধারণ হয়েছিল। অনেক সিম্পলভাবে রান্না করেছি, সবাই রান্না করতে পারবেন। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে আমি শিং মাছ নিয়েছি, জ্যান্ত শিং মাছ। শিং মাছগুলো নর্মালি শিং মাছ যেমন থাকে তার চেয়ে মাছগুলো একটু বড় বড় সাইজ ছিল, দেখতেই পাচ্ছেন একদম পাকা শিং যাকে বলে। তো যাই হোক, শিং মাছগুলো আমি পরিষ্কার করে নেব। তো আজকে আমি একদমই নতুন প্রসেসে পরিষ্কার করব। এখানে কিছুটা পেঁপের খোসা নিয়েছি, পেঁপের খোসাগুলো ভালোভাবে ব্লেন্ড করে দেব, মানে শিং মাছগুলোর মাঝে যেন ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তো এটা আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। অনেকেই দেখি যে কিছু টিক মানে চিকেন টিপস দিয়ে থাকে, তাদের মধ্যে এটাও যে পেঁপের খোসা বা পেঁপের পাতা দিয়ে শিং মাছ সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো আমি শুধু দেখি, তো ভাবি যে আমিও একদিন পরিষ্কার করব, কিন্তু যেদিন শিং মাছ থাকে সেদিন পেঁপে থাকে না, যেদিন পেঁপে থাকে সেদিন শিং মাছ থাকে না। তো আজকে একদমই হাতের কাছে পেয়ে গেলাম পেঁপে এবং শিং মাছ। ভাবলাম যে পেঁপের খোসাগুলো শিং মাছ আজকে পরিষ্কার করেই দেখবো যে আসলে কেমন হয়। তো এই যে আমি কিছুটা লবণ আর ওই যে ওইটা ব্লেন্ড করা পেঁপের খোসাগুলো দিয়ে শিং মাছ পরিষ্কার করে নিলাম। তো খুব বেশি পরিষ্কার করা হয়নি, আমি এগুলো ঘষে ঘষে সবটা মানে ওঠানোর ট্রাই করেছি, যেটুকু পেরেছি ভালোভাবে ক্লিন করে নিয়েছি। নেওয়ার পরে এখানে লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এই যে চুলায় প্যান দিয়েছি, দিয়ে কি পরিমাণ মতো তেল দিয়েছি, মাছগুলো ভেজে নেব। আর কিছুটা লবণ দিয়ে দিলাম, কারণ এই প্যানটা যেহেতু ননস্টিক প্যান না, এই প্যানটাতে আর আমার কমও ভাজা হয়, মানে অন্য সময়ের চেয়ে এই প্যানটাতে আমি মাছ টাছ খুব কম ভাজি। তো এই জন্য কিছুটা লবণ দিয়ে দিলাম, মাছগুলো যেন নিচে লেগে না যায়। তো তারপরও দেখুন লেগে গিয়েছিল, কারণ এটাতে আমি একদমই ভাজা পোড়া করি না এই জন্য। তো তারপরে আমি মাছগুলো ভাঙবো না, এই জন্য আমি প্যানটা একটু চুলা থেকে নামিয়ে নিয়েছি। যেহেতু এক পাশে যখন ভাজা হয়েছে তখন প্যানটা যখন ঠান্ডা হয়ে গেল তখন সুন্দরভাবে মাছগুলো উল্টিয়ে নিলাম যেন মাছগুলো ভেঙে না যায়। তো দেখুন এক পর্যায়ে সুন্দরভাবে মাছগুলো ভাজা হয়েছে, আমি উঠিয়ে নিয়েছি। এবার ব্লেন্ডারে কিছুটা পেঁয়াজ আর কাঁচামরিচ আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর যেহেতু মাছ ভুনা, এটা কিন্তু ব্লেন্ড করে দিলেই খেতে ভালো লাগে আর কি, আমি মনে করি। তো যাই হোক, ওই তেলেই আমি সবগুলো মশলা দিয়ে দিলাম, দিয়ে বাকি মশলাগুলো অ্যাড করে নেব এখানে। তো এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো হাফ চামচ, এক চামচ হচ্ছে জিরা বাটা, হাফ চামচ করে আদা রসুন বাটা আর হাফ চামচ ধনিয়া বাটা দিয়ে, না ধনিয়া গুঁড়ো দিয়েছি। তো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো আমি মনে করি শিং মাছ সবসময় একটু হেলদিভাবে রান্না করাই ভালো, মানে কম মশলায় আর না ভেজে ভুনা করে খেতেই বেশি ভালো লাগে। কিন্তু আমার ছেলে মানে সে একদমই ভাজা ছাড়া মাছ খেতে চায় না বলতে, বিশেষ করে শিং মাছটা সে পছন্দ করে না। আসলে সবার কিন্তু পছন্দই আলাদা। তো আমার ছেলে শিং মাছটা জানি না কেন সে খেতে একটু কম চায়। তো আমি যখন ভেজে ভুনা করি তখন সে সুন্দরভাবেই খেয়ে নেয়, এজন্য আজকে আমি ভেজেই রান্না করতেছি। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। পানিটা যখন বলক এসে গেছে সেই পর্যায়ে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এটা ভালোভাবে ঢেকে দিয়ে রান্না করে নেব।
খুব বেশি সময় লাগবে না। তো এই যে সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে, আর আমি এখানে কিছুটা ঝোল থাকতে নামিয়ে নেব। আর ঠান্ডা হয়ে গেলে দেখবেন যে এটা এমনিতেই মাখা মাখা টাইপ হয়ে যাবে। তো গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে বাটিতে পরিবেশন করলাম। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। আসলে যে খাবারটা দেখবেন যে খেতে মানে সুস্বাদু হয়েছে, সেটার কালার দেখেই বোঝা যায় যে কতটা মজার হয়। তো সবাই কিন্তু এভাবে রান্না করে খেতে পারবেন একদম সিম্পল মশলা দিয়ে। আশা করি সবার কাছে ভালো লেগেছে আজকের আমার মাছ রান্নাটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।